স্বাগত আবারও বিবিসি প্রবাহে। রাজধানীর ধানমন্ডি এলাকায় যাদের যাতায়াত আছে তারা হয়তো এই দৃশ্য দেখে থাকবেন। পরনে জিন্স, পায়ে দামি জুতো, কানে হেডফোন ও গলায় ডিএসএলআর ক্যামেরা ঝুলিয়ে একটি ভ্যানে করে নানা পণ্য ফেরি করছেন এক যুবক, যাকে দেখে ফেরিওয়ালা বলে মনে না হতেই পারে। শিক্ষিত ও বিত্তশালী পরিবারের ছেলে তাজুল ইসলাম লিখন মনে করেন কোনো কাজেই কোনো লজ্জা নেই, লজ্জা বরং শুধু বেকার বসে থাকায়।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম লিখন। এখন যারা আমাকে চিনে তারা লিখন ফেরিওয়ালা নামেই সবাই চিনে। আমি ফরিদপুর পলিটেকনিক্যালে পড়তাম, বাট ওটা কমপ্লিট হওয়ার আগেই আমি হচ্ছে সাউথ কোরিয়াতে চলে যাই দুই হাজার এগারো সালে। তারপরে পাঁচ বছর থাকি সাউথ কোরিয়াতে। আমার যখন ভিসা শেষ হয়ে যাচ্ছিল আমি কথা বলতেছিলাম যে আমি আসতেছি সামনের মাসে বা সামনের বছরে, এরকম বললেই সবাই বলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে দেশে এসো না, আসলে ভুল হবে, দেশে মানুষ বিজনেসম্যানরা বিজনেস করতে পারতেছে না, ছেলেপেলে চাকরি পাচ্ছে না। আমার কাছে মনে হয় কোনো কাজের মধ্যেই কোনো লজ্জা নেই, লজ্জা হচ্ছে বেকার বসে থাকার মধ্যেই লজ্জা। হ্যান্ড পেইন্ট করা টু ফিফটি। আমি গত জানুয়ারিতে দেশে আসি, আসার পরে এই ভ্যানটা কিনি, দশ পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট উঠাই, তারপরে আমি এরকম ফেরিওয়ালার কাজটা শুরু করে দিই। এটাতে আমার প্রতিদিন কাজ করলে দুই হাজার তিন হাজার টাকাও সেল হয়। আমি যখন এই ফেরিওয়ালা কাজটা শুরু করি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার ফ্যামিলি কি ছোট হয়ে যাবে এরকম ছোট একটা কাজ করলে। পরবর্তীতে যখন আমি কাজ শুরু করলাম, আমার ফ্যামিলি যখন জানতে পারলো, তখন দেখলাম যে ফ্যামিলি থেকে এইটা বলছে যে না, তুমি তো চুরি করতেছো না, ছিনতাইও করতেছো না, তুমি কোনো একটা কাজ করে খাচ্ছ। স্বাভাবিক একজন ফেরিওয়ালা এইভাবে আসে না, স্টাইল করে আসে না। আমি যখন আসছি প্রথমে কিছু মানুষ তাকায় দেখতো বা কেউ একটু আর চোখে তাকাতো, মানে বা একটু কৌতূহল বশত তাকাতো। পরবর্তীতে কৌতূহলের কৌতূহল নিয়েই আমার কাছে আসে, এসে পরিচয় হয়, ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। এখন তারাই আমার কাস্টমার। এটা ভাইয়া টু ফিফটি টাকা, ওয়ান সিক্সটি। আমার ফ্যামিলি থেকে যখন সাপোর্ট আসলো, তারপর ফ্রেন্ডস থেকে, তারপরে হ্যাঁ কাস্টমার থেকে, সবকিছুর পরে আমি এটা বুঝতে পারলাম যে আসলে এই দেশেও ছোট কাজ স্টার্ট করা যায়, এই দেশেও ছোট কাজ করলে কোনো লজ্জার কিছু নাই। আমাদের দেশের মানুষ শিক্ষিত হলেই ভাবে কি বড় কোনো জব করতে হবে, সরকারি চাকরি করতে হবে, টাই বেঁধে অফিসে যেতে হবে। আমরা এখনো ওটা থেকে বের হতে পারিনি। আমার এই কাজ করতে অনেক ভালো লাগে। সবাই যেখানে আড্ডা মারে আমি সেখানে আড্ডাও দিচ্ছি, কাজও করতেছি। আমার এটা সারা জীবনই থাকবে, সাথে হয়তো অন্য কোনো কাজ করতে পারি।
ফেরিওয়ালা লিখন বলছিলেন তার কথা। আজকের প্রবাহে বেকারত্ব প্রসঙ্গে প্রতিবেদন ও সাক্ষাৎকার দেখে আমাদের ফেসবুক পাতায়ও আপনারা নানা মন্তব্য করেছেন, সেগুলো থেকেই কয়েকটি পড়ছি। অমল রায় বলছেন, সরকারি কর্মচারীদের বেতন বাড়িয়ে দ্বিগুণ করার চেয়ে সরকারের দৃষ্টি বেকারত্ব মোচনের দিকে দেওয়া উচিত। আব্দুর রাজ্জাক রাজ বলছেন, সরকার কর্মসংস্থান সৃষ্টি করলেও তা উচ্চশিক্ষিতদের জন্য নয়, ফলে মানসম্মত চাকরি না পেয়ে অনেক গ্র্যাজুয়েট বেকার জীবনযাপন করছে। আব্দুল্লাহ হিল ফরিদ বলছেন, কারিগরি শিক্ষা বা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা পারে বেকারত্ব থেকে মুক্তি দিতে। রিপন দত্ত বলছেন, বাংলাদেশে সত্যি সত্যি এখনো মেধার দাম রয়েছে এবং এর বিনিময়ে বেকারত্ব কমছে, তবে সংখ্যায় কম। আর নাজমুল হুদা বলছেন, যে হারে গ্র্যাজুয়েট বাড়ছে সে হারে কর্মসংস্থান বাড়ছে না। এছাড়াও দুর্নীতির কারণে যোগ্য ব্যক্তি যথাস্থানে নিয়োগ পাচ্ছেন না। এরই সঙ্গে প্রবাহে আরো একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে থাকছে পাকিস্তানে দৈহিক আকৃতির জন্য নারীদের কটাক্ষ করা বন্ধে এক ব্যতিক্রমী প্রচারণার খবর।